বিয়ে শি করেছিস নাকি না না এখনো তো কোনো কাজ ম্যানেজ করতে পারিনি বিয়ে শি তো দূরে থাকলো তাহলে সাথী ওর বিয়ে হয়ে গেছে না ও আমার অপেক্ষাতে বসে আছে তুই এখানে ইন্টারভিউ দিতে এসে হ্যাঁ তুই অন্য কোথাও গিয়ে দিগা এখানে কাজ করতে হবে না কেন রে এখানে ইন্টারভিউ দেওয়া করে তোর সাথে অনেক টাকা চাইবে আর টাকা দেওয়া হয়ে গেলে চাকরি আজ দেবো কাজ দেবো করে ঘুরাবে চাকরি না নিতেও পারি তুই আমার কাছে বন্ধু বলেই তোকে বললাম কথাটা জানে কাকু বলিসনি

আমার ভালো লাগছে না হ্যাঁ চাচা একটু ইঞ্জা গেলে দেখি মাইন্ড হয়ে যাবে হ্যাঁ যা বাড়ি গিয়ে রেডি হইলিগা আমরা তো বাইতে যাব ঠিক আছে মা কিছু বলবি তোমার কাছে কিছু টাকা হবে টাকা কি করবি বন্ধু সবাই মিলে মুভি দেখতে যাব বলছি ওদের সাথে যেতাম তাড়াতাড়ি চলে আসবি বেশি রাত করবি নি ঠিক আছে মা এত তাড়াতাড়ি চলে আসবি যে সিনেমা দেখতে যাব বলছিলি যাসনি না মা শরীরটা ভালো লাগছে না যাব না

তুমি আমাকে বিয়ে করতে পারবে না এই মুহূর্তে আমি তোমাকে বিয়ে করতে পারবো না পারলে আমাকে ক্ষমা করে দিও তুমি আমাকে বাজনি ঠিক আছে দেখো তুমি